আসসালামু আলাইকুম। শতকরার এই পর্বে থাকবে একই নিয়মের 6টি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে। এখানে প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরির পরীক্ষায় কত সালে আসছে। তো এখানে 7 নম্বর দেওয়া আছে, কোনো স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 1800 জন। এই 1800 জন কিছুদিন পরে 4% ছাত্র চলে গেল আর 5% নতুন ছাত্রী ভর্তি হলো। এর ফলে ওই স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা 2% বেড়ে গেল। মানে মোট টোটাল ছিল 1800 জন, সেখান থেকে 2% ছাত্রছাত্রী বেড়ে গেছে। বর্তমানে ওই স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? এখানে এই যে 4% ছাত্র চলে গেছে, 5% ছাত্রী ভর্তি হয়েছে, এগুলো কোনো কাজে আসতেছে না। এর কারণ মোট ছিল 1800 জন, তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 2% বেড়ে গেল। তাহলে 1800-র 2%-এ কত আসে দেখি। তো 2% মানে 2/100, এই দুইটা শূন্য কেটে দিলাম, এখান থেকে দুইটা শূন্য, 18 দ্বিগুণে 36, 2%-এ 36। তো 2% বেড়ে গেল, তার মানে 36 জন বেড়ে গেল। আগে ছিল 1800 আর 36 জন বেড়ে গেল, এখন মোট ছাত্রছাত্রী আছে 1836 জন। এই যে 1836 গ নম্বরে একদম সহজে বের করা যায়। 8 নম্বরে আছে, কোনো পরীক্ষায় পাস নম্বর ছিল শতকরা 40, মানে সর্বনিম্ন যে নম্বরটা পেতে হবে পাস করতে হলে সেটা ছিল 40, আর সর্বোচ্চ নম্বর আমরা জানি 100। কোনো ছাত্র 375 নম্বর পেয়ে 25 নম্বরের জন্য ফেল করলো। আচ্ছা, 375 নম্বর পেয়েছে, আর যদি সে 25 নম্বর পেত তাহলে সে পাশ করতো। তাহলে সে কাটায় কাটায় যদি পাশ করতে হয় তাহলে তাকে 400 নম্বর পেতে হবে। এই 400 নম্বর কি একদম কাটায় কাটায় যে 400 পেলেই সে পাস, 1 নম্বর কম পেলেও সে ফেল। এখন পরীক্ষায় যদি 5 নম্বর 40 হয় তাহলে মোট নম্বর হচ্ছে 100। 5 নম্বর যদি 1 হয় তাহলে মোট নম্বর কত? 100/40। আর 5 নম্বর যদি 400 হয় তাহলে তার মোট নম্বর কত? 100 গুণ 400 ভাগ 40। তো এই শূন্য শূন্য কেটে দিলাম, 4 দ্বারা 40কে ভাগ করলে আসবে 10, 10 আর 100 গুণ করলে আসবে 1000। তাহলে বলবো পরীক্ষায় মোট নম্বর ছিল 1000। কারণ এই যে দেখুন, এই 400 কি সে কাটায় কাটায় পাশ করছে একদম, আর এই 40ও কাটায় কাটায়। তো 40 নম্বর কাটায় কাটায় যদি 40 নম্বর পায় তাহলে মোট নম্বর ছিল 100, 1 নম্বর পেলে কত ছিল? আর সে পেয়েছে 400 নম্বর, 400 নম্বর পেয়েছে, তার পরীক্ষা কত নম্বর ছিল? 1000 নম্বর। 9 নম্বর আছে, আখের নমুনায় 20% চিনি রয়েছে। এখন 20% চিনি মানে কি? তা চিনি যদি সে পায়, চিনি এই যে 20 কেজি চিনি, 20 কেজি পেতে আখ প্রয়োজন কত কেজি? আখ প্রয়োজন কিন্তু তাকে 100 কেজি। দেখুন, কারণ 20% মানে কি 100-তে 20 কেজি চিনি, 100 কেজি যদি টোটাল আখ হয় তাহলে সে 20 কেজি চিনি পাবে। তা 20 কেজি পেতে তাকে আখ প্রয়োজন 100 কেজি, 1 কেজি চিনি পেতে আখ প্রয়োজন 100/20, আর 50 কেজি পেতে আখ প্রয়োজন 100 গুণ 50 ভাগ 20। তো এই 20 দ্বারা যদি 100 মধ্যে যায় পাঁচবার, 5 20কে 100, তো 5 5 25 0, 250। তাহলে তার আখ প্রয়োজন 250 কেজি। কত কেজি চিনি পেতে? 50 কেজি চিনি উৎপাদনের জন্য 250 কেজি আখ প্রয়োজন। এখানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। 10 নম্বরে আছে 10% লবণযুক্ত 12 লিটারের একটি দ্রবণ। তাহলে টোটাল কত লিটারের দ্রবণ? 12 লিটার। এর মধ্যে লবণ আছে 10%। তো লবণ 10%, তার মানে লবণ কতটুকু আছে? 10%-এ 10/100, এইটা দিয়ে এটারে ভাগ করলে আসবে 10, 10 দিয়ে এটা ভাগ করলে আসবে 1.2। তো এত কেজি, বা এটা লিটারে দেওয়া আছে এত লিটার। দেখুন তাহলে টোটাল দ্রবণ 12 লিটার, এই 12 লিটারের ভিতরে 10% লবণ, তাহলে 10% এত, তার মানে 1.2 লিটার হচ্ছে লবণ। Okay fine. এরপর বলছে 2 লিটার পানি বাষ্পীভূত করা হলো, মানে 2 লিটার পানি উড়ে চলে গেছে। তাহলে আমাদের টোটাল দ্রবণ ছিল 12 লিটার, 2 লিটার যদি চলে যায় এখন আছে কত? 10 লিটার। কিন্তু লবণের পরিমাণ তো কমে নাই, লবণের পরিমাণ 1.2 আছে। তারপর আমাদের বলছে অবশিষ্ট দ্রবণে কত শতাংশ লবণ থাকবে, মানে লবণের শতকরা পরিমাণ চেয়েছে। এখন টোটাল লবণ আছে কত? 1.2, তার সাথে গুণ হবে কত? 100, আর ভাগ হবে টোটাল দ্রবণ। এখন টোটাল দ্রবণ আছে কিন্তু 10, ওই 12 কিন্তু নাই, কারণ 2 লিটার পানি বাষ্পীভূত হয়ে উড়ে চলে গেছে। তাহলে টোটাল দ্রবণ লবণ সহকারে বা 10, আর লবণ হচ্ছে 1.2, লবণ তো কমে নাই, তা লবণের পরিমাণ গুণ 100 ভাগ দিয়ে দেবো টোটাল, তাহলে বেরোয় যাবে ওই দ্রবণের লবণের শতকরা পরিমাণ। 10 দিয়ে এটা যদি ভাগ করি তাহলে আসে 10, আর 10 দিয়ে যখন 12-রে গুণ করব, 1.2কে গুণ করব, তাহলে আসবে 12। তার মানে এইটাই হচ্ছে লবণের পার্সেন্টেজ 12%। তো আমরা বলতে পারবো অবশিষ্ট দ্রবণে কত শতাংশ লবণ থাকবে? 12%। দেখুন তো একদম সহজে করা যায় কিনা। এগুলা বেসিক বুঝতে হবে যে আমার কি দেওয়া আছে, কি কি আছে, কিভাবে এগুলো বের করতে হবে। আসলে শর্টকাট নিয়ম দিয়ে আপনি সব ম্যাথ করতে পারবেন না, হ্যাঁ, কারণ ম্যাথ বিভিন্নভাবে ঘুরাই পেঁচিয়ে তারপর আসে।
11 নম্বর অঙ্কটাও 10 নম্বর অঙ্কটার মতো সেম। 4% লবণ রয়েছে এমন 6 লিটার সমুদ্র জল, তাহলে সমুদ্র জল ছিল 6 লিটার টোটাল, এটা দ্রবণ ছিল এই যে 6, এটার 4% হচ্ছে লবণ, তাহলে 4%-এ কত আসে? 4/100, 4 6 24, 24কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে দশমিক দুই ঘর পিছনে চলে আসবে, তাহলে 0.24 এত লিটার কি লবণ, এটা কিন্তু লবণের পরিমাণ। 1 লিটার পানি বাষ্পীভূত করলে, এখন 1 লিটার পানি বাষ্প উড়ে গেছে, তা টোটাল দ্রবণ ছিল 6 লিটার, সেখান থেকে যদি 1 লিটার চলে যায় থাকবে কত? 5 লিটার। এখন টোটাল দ্রবণ হচ্ছে 5 লিটার, যার ভিতরে লবণ আছে 0.24। আমাদের এখানে লবণাক্ততা কত শতাংশ হবে বের করতে বলছে। এখন লবণের যেহেতু শতকরা বের করতে বলছে, লবণের পরিমাণটা যাবে উপরে, গুণ হবে 100, আর ভাগ হবে টোটাল যে দ্রবণটা ছিল 5, তাহলে বের হয়ে যাবে লবণের শতকরা পরিমাণ। 5 দিয়ে যখন 100কে কাটবো এখানে আসবে 20, দশমিক বাদ দিলে থাকবে 24, 24কে যদি 20 দ্বারা গুণ করি, 24, এই যে শূন্যটা বাদ দিই 2 দ্বারা গুণ করলে 24 দ্বিগুণে 48, আর শূন্যটা দিয়ে দিলাম, এইটা দশমিকের পরে 2 ঘর আছে, সামনে 2 ঘরে দশমিক, তার মানে 4.8 হবে, আর শূন্যটার কোনো ভ্যালু নাই, এত পার্সেন্ট, তাহলে আমরা বলতে পারবো 4.8%। এটা হচ্ছে লবণাক্ততা। এখানে গ নম্বর হচ্ছে সঠিক উত্তর 4.8। 12 নম্বরে আছে যদি 15টি পোশাকের মধ্যে শতকরা 40 ভাগ পোশাক 60 নয়, এখন মোট পোশাক হচ্ছে 15, এর শতকরা 40 ভাগ মানে 40% 60 নয়, তাহলে 60 নয় কয়টি? তা 40% 15-র 40% 40 ভাগ 100, এটা 60 নয়, সরি 60, 40 ভাগ পোশাক 60 হয়, এটা হচ্ছে 60। তো এই শূন্য শূন্য কেটে দিলাম, এটার 2 ভাগ করলে হয় 2, এটার 2 ভাগ করলে হয় 5, তাহলে 5 দিয়ে আবার এটার ভাগ করলে হয় 3 5 15, 3 দ্বিগুণে 6, তাহলে এই 6 কি 6টা বেরোচ্ছে 60, তাহলে 15 থেকে যদি 6টা 60 হয় তা 60 নয় কয়টা? 15 থেকে 6 মাইনাস, তাহলে 9। আমরা বলতে পারবো যে 15টি পোশাকের মধ্যে কতটি 60 নয়, সেটা হচ্ছে 9। এই যে খ নম্বর আছে 9 নম্বর, 9টি, একদম সঠিক উত্তর সহজে বের হয়ে যাবে, এভাবে বের করতে পারেন।